পিছন থেকে হঠাৎ দেবেশ্বরের নাম ধরে কেউ ডাকল। কে ডাকল দেবেশ্বরের নাম ধরে? মুহূর্তে আমি আর দেবেশ্বর ফিরে দাঁড়ালাম। ফিরে দাঁড়িয়েই যাকে বড় বড় পা ফেলে আমাদের দিকে এগিয়ে আসতে দেখলাম, না, তাকে আমরা চিনি না। তার মতো কারো সঙ্গে আমাদের পরিচয়ও হয়নি কখনো। ঠিকঠাক কিছু একটা ভেবে উঠবার আগেই কাছে এসে দাঁড়ালো সে। ছোট করে হেসে দুহাত জোড়ো করে বলল, আমার নাম দিগ্বিজয় তরফদার, পাক্ষিক বার্তা পত্রিকার সম্পাদক আমি। বলে একটু থেমে কি যেন ভেবে নিয়ে ফের বলল, মনে হয় এখনও পাক্ষিক বার্তা আপনার চোখে পড়েনি। না, আপনার পাক্ষিক বার্তা আমাদের চোখে পড়েনি। বলতে গিয়েও বলা হলো না আমার।